গ্রামের মিষ্টির স্বাদ কিন্তু একটু অন্যরকম। তো ময়রা কিভাবে মিষ্টিটা আজকে তৈরি করছে চলো দেখে নিই আমরা।
নয় দশ। এই ওই গামলাটা দিয়ে দে লুম্পা, ওই গামলাটা নিয়ে দে। এই দশটা দিলাম, দেখেছিস?
হুম হুম
এক মুঠ চিনি নিয়ে আয়,
পাঁচশো আটার মধ্যে, পাঁচশো ময়দার মধ্যে দশটি ফুল সুটা দিছো।
দশটি ফুলসুরা,
ফুল সুটা,
এক মুঠ চিনি দিলাম, দেখেছিস?
হ্যাঁ। হুম, আড়াইশো গ্রাম সুজি।
আড়াইশো গ্রাম সুজি দিলাম,
হ্যাঁ, আমার ঠিক আছে, এবার লাইট চলে যাবে এখন।
আড়াইশো সুজি দিলাম, সব ধরে রাখ, ধরে রাখ।
হুম, আড়াইশো গ্রাম সুজি।
আড়াইশো গ্রাম সুজি দিলাম। এইবার পরিমাণ মতো,
ফেসবুকে চলে যাবে।
এই পরিমাণ মতো তেল দিলাম।
হুম,
হ্যালো,
ভালো করে চটকায় চটকায় মাখতে হবে।
মনে হয় কিনা আড়াই এক কেজি মিষ্টি তোমার বাড়ি করতে পাউডার দুধ দিলাম।
তাও যাবে না, আরো আরেকটা। হুম, আড়াইশো গ্রাম মিল্ক পাউডার।
হুম,
এই আড়াইশো গ্রাম তোমার কত নেয় দাদু?
এ মেলা দাম, এ মিল্ক পাউডারটা আটশো টাকা চলে যাবে।
ও না,
ও তো খাবার জন্য, বাচ্চাদের জন্য।
তাহলে জিকো এইট।
জি কই
জলটা পরিমাণ মতো দিয়ে ডো তৈরি করতে হবে, দিয়ে ডো তৈরি, মেলা জলে।
পরিমাণ মতো দিতে হবে। আবার বেশি হালকা হয়ে গেছে, মেলা জল তো
ও, আর এইভাবে চটকায় নিতে হবে।
বেশি নিতে হবে, নইলে আবার দেখো বেশি না নিলি।
হুম, হ্যাঁ, মাখাটাই হলো মেইন, তাই না দাদু?
হ্যাঁ, মাখাটা মেন।
এই দিয়ে চটকায় মাখা। হ্যাঁ, তাহলে এদিকে তুমি দিবা।
তো বন্ধুরা, তোমরা হয়তো সব শুনতেই পেয়েছো, কারণ কিভাবে কি দেওয়া হয়েছে এটা আমি মানে যে মিষ্টিটা তৈরি করছে তার মুখ থেকে অরিজিনালি তোমাদেরকে শুনিয়ে দিলাম। তো যেটা আমাদের ঘরে যে মিল্ক পাউডারটা থাকে ওটা কিন্তু হলে মিষ্টিটা কিন্তু ভালো হয় না। জিকো এইট নামের একটা দুধ আছে, সেই মিল্ক পাউডারটা দিলে মিষ্টিটা বেশি ভালো হয়। মিষ্টির দোকানদারের মিষ্টিরা এই দুধটা কিন্তু ব্যবহার করে। তারপরে দেখলেই তো আর যা যা উপকরণ দেওয়া হয়েছে সে কিন্তু সব মুখে বলে বলে দিয়েছে। তো আমি আর কি এই জন্য শব্দগুলো মিউট করিনি। আর মাখাটাও তো তোমরা দেখেছো কত সুন্দর করে মাখা হয়েছে। তো তারপরে এই যে দেখো মিষ্টির দোকানদার যে মিষ্টি ভাজতেছে, আর আগে যে মিষ্টিগুলো ভেজেছে সেগুলো কিন্তু বেচা বিক্রি চলতেছে ওদিকে। আর এদিকে আমাদের মিষ্টিগুলো নিয়ে এসে কিন্তু এই যে যে তেলের মধ্যে ছেড়ে দেওয়া হয়েছিল মিষ্টিগুলো গোল গোল করে, সেগুলো এখন কড়াই দিয়ে সুন্দর মতো ভেজে নেওয়া হচ্ছে। আর উপরে দেখো কত সুন্দর সাদা সাদা রং হয়ে ভেসে উঠেছে। এই যে দেখো, তারপরে ভাজতে ভাজতে কি সুন্দর একটা কালার চলে আসছে। এরপরে কিন্তু ডিপ ব্রাউন করে ভেজে নেওয়া হবে মিষ্টিগুলা। এই যে দেখো বলতে বলতে কত সুন্দর ব্রাউন একটা কালার চলে এসেছে। তারপর এদিকে রসটাও তো রেডি করা ছিল, তো রসের মধ্যে কিন্তু মিষ্টিগুলো এখন সব চুবিয়ে দেওয়া হচ্ছে। আর কিন্তু আরেকটা বাম হাত দিয়ে যে মিষ্টি তৈরি করছে তার বাম হাতটাও কিন্তু কাজে লাগাচ্ছে। দেখো বাম হাত দিয়ে সুন্দর করে মিষ্টিগুলো চেপে চেপে দিচ্ছে, তা না হলে পুরা মিষ্টির মধ্যে নাকি রসটা ঢুকবে না। তো দেখো কত সুন্দর করে সে দুইটা হাত দিয়ে ব্যালেন্স করে কিন্তু কাজটা করতেছে। আর মিষ্টিগুলো দেখতে অসাধারণ হয়েছে। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাবে কিন্তু।